আমরা চলে এসেছি সেই ঐতিহাসিক মুর্শিদাবাদের জাহান কোষা তোপের কাছে তোপখানায়। এই জাহান কোষা তোপ, জাহান শব্দের অর্থ হচ্ছে পৃথিবী ধ্বংসকারী, আর এই কামানটা ছিল পৃথিবী ধ্বংসকারী। আসুন আপনাদের সামনে এই পুরো কামানের ইতিহাসটা তুলে ধরি।
বাংলার নবাবরা মুর্শিদাবাদে যে বিখ্যাত তোপখানা বা অস্ত্রাগার স্থাপন করেছিলেন, সেখানে রাখা হতো এই জাহান কোষা তোপ। অনেক পরে জাহান কোষা কামানটিকে পাওয়া যায় একটি অশ্বত্থ গাছের নিচের শিকড়ে আটকে থাকা অবস্থায়।
এই যে কামানটি দেখছেন, এটি ঢাকার লোহার কারিগর জনার্দন 1637 খ্রিস্টাব্দে এই পুরো কামানটি নির্মাণ করেন। পরবর্তীতে মুর্শিদ কুলি খাঁ ঢাকা থেকে যখন মুর্শিদাবাদকে রাজধানী হিসাবে ঘোষণা করেন, তখন তিনি এই কামানটি ঢাকা থেকে মুর্শিদাবাদে নিয়ে আসেন।
জাহান কোষা কামানটি যুদ্ধে একবারই ব্যবহার করা হয়েছিল। কারণ হচ্ছে এই কামানের আওয়াজ ছিল প্রচণ্ড, কারণ এর আওয়াজে অনেক গর্ভবতী মহিলার গর্ভপাত হয়েছিল। সে কারণ থেকে যুদ্ধে একবারই একে ব্যবহার করা হয়েছিল। তারপর থেকে এর মুখ বন্ধ করে দেওয়া হয়। কামানটি বানানো হয়েছে তামা, লোহা, রূপো, সীসা, দস্তা, সোনা, পারদ, টিন এই অষ্টধাতু দিয়ে, যার ফলে এই তোপে জং পড়েনি এখনো। জাহান কোষা তোপ দৈর্ঘ্যে প্রায় 5.5 মিটার এবং ওজন 7 টনেরও বেশি। একবার গলা দাগার জন্য 17 কিলোগ্রাম বারুদের প্রয়োজন হতো। বেশ কয়েক এই কিলোমিটার দূরে শত্রুকে জোরদার আঘাত করা যেত এই কামান থেকে। জাহান কোষা কামান কে কে দেখেছেন অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ঢাকার বাসিন্দা প্রবাদ প্রতিম লোহার কারিগর জনার্দন আরেকটি বিখ্যাত কামান বানিয়েছিলেন, তার নাম জাহান কোষা, যেটি এই তোপখানায় অবস্থিত।
এখন আমাদের ভিডিও কমপ্লিট, এখন আমরা বাইরের দিকে বেরিয়ে যাব।